বিয়া শাদীর অনুষ্ঠান থেকেও এটা খারাপ। রাস্তা দিয়ে আমার হিন্দু, খ্রিস্টান, ইহুদি ভাইরাও যুবকরা হাঁটে, আমার মুসলিম যুবকও হাঁটে, ওরাও প্যান্ট শার্ট টাই লাগানো, আমার মুসলমানও প্যান্ট শার্ট টাই লাগানো। ও বিড়ি টানে, আমার মুসলমান ভাইও বিড়ি টানে। ও সোনাবন্দের গান গায়, ও সোনাবন্দের গান গায়। ও নামাজ পড়ে না, ও নামাজ পড়ে না। হেও দাঁড়ায় প্রস্রাব করে, আমার মুসলিম ভাইও দাঁড়ায় প্রস্রাব করে। তুমি মুসলমান, তার পরিচয় কি বাবা? তুমি যে মুসলমান কি পরিচয়? অন্যায় করবে এতে দোষ নাই, আমি কেন ধরাইয়া দেই আমার দোষ, বলা যাবে না। আল্লাহ হেদায়াত দান করে, আল্লাহ হেদায়াত দান করে। এই ওয়াজ মাহফিল না চললে মানুষ, এমনি তো আমরা মানুষ না, আদম নবীর সন্তান হিসাবে মানুষ, এই মানুষ জান্নাতে যাবে না। আসল মানুষ হইতে পারলে জান্নাত। আসল মানুষ কাকে বলে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানের ব্যাখ্যা পড়ে দেখবেন মানুষ কাকে বলে। এই আসল মানুষ হতে পারে না, এই জন্য সমস্ত আল্লাহওয়ালারা কান্না করে করে কবরে গেছে। আবু বকরের মতো ব্যক্তি জান্নাতের প্রথম টিকিটধারী, নবীজি ঘুমে আসে ভোর রাতে নামাজে কাঁদতেছে, নবীর ঘুম ভেঙে গেছে। নবী বলে, এই রাতে কাঁদে কে? নবী সজাগ হয়ে তাকায় দেখে আবু বকর নামাজে দাঁড়ায় গভীর রাতে কাঁদতেছে। কি ভাই আবু বকর কাঁদেন কেন? আল্লাহর আদালতে কিভাবে দাঁড়াবো সেই ভয়ে কাঁদতেছে। দেখছেন কারবার, অথচ জান্নাতের টিকিট রেডি। দশজন সাহাবাদের মধ্যে সে এক। খালি আবু বকরের ইতিহাস বললে পার হয়ে যাবে রাত। তাদের আমল সুন্দর না খারাপ? এলেম কত সুন্দর, তাকওয়া কত সুন্দর, জিকির কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর। ভাই এই শুধু শুধু এই কাজটা করো কেন? ফ্যানের বাতাস তোর লাগে আমার গায়ে। কথা রাগ করতেছেন আপনার? এই ওয়াজ মাহফিল না থাকলে সুরাতে মানুষ থাকতাম, ভিতরটা পশুর থেকেও খারাপ হয়ে যেত। ওয়াজ কইরা যাইতে না যাইতে বিড়ি ধুম টানতেছে। কি মোনাজাতে বিড়ি চাইছো?
অজে আইছে, প্লাস্টিকের মাছ কিনছে, বেলুন কিনছে, বাড়ি যায় কান্দের মধ্যে ঝুলাইয়া। বউ জিগাইলে কইব মোনাজাত এটা কবুল হয়ে গেছে, এজন্য বেলুন লইয়াইছে। হাসেন আপনারা? লজ্জা শরম না থাকলে যা হওয়ার তাই হয়। ওয়াজ মাহফিল হবে এক দুই ঘন্টা, সেখানে আবার মার্কেট হবে কেন? আবার সেই মার্কেটে মেয়ে ছেলে একসাথে ঘুরবে কেন? তো এটা বেহেশতের বাগান, ওটা জাহান্নামের টুকরা। হাওয়া খারাপ না, এটা একটা ইমানের পরীক্ষা চলতেছে। অজে আসছো, জাহান্নামের টুকরাও আছে, বেহেশতের টুকরাও আছে, ঢুকবি কই? এখানে একটা পরীক্ষা চলতেছে। দেখেন না মুসলমান, দুনিয়াই তো পরীক্ষা। বাইতুল্লাহর মতো জায়গা, যে বাইতুল্লাহর দিকে তাকাইলেই সওয়াব, তাকাইলেই সওয়াব, তাকাইলেই সওয়াব, সেই বাইতুল্লাহ তাওয়াফ করা অবস্থায় তাকানো যাবে না, পরীক্ষা। তাওয়াফ অবস্থায় তাকানো যাবে না। আবার দেখেননি কেমন পরীক্ষা, আমি পীর সাহেব, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি শাইখুল হাদিস, আমারও যেই হালাত যেই সুরত, রিক্সার ড্রাইভারেরও একই না? নাকি আমি টুপি লই লই? এবার দেখেন কারবার কি, ডাইনে মহিলা, বামে মহিলা, সামনে মহিলা, পেছনে মহিলা। মহিলারা অনেকে বোঝে না, মুখ খোলা রাখে, বলে চেহারার মধ্যে কোনো মহিলাদের কাপড় লাগানো যাবে না। তার মানে এটা না যে ভিন পুরুষকে চেহারা দেখা, ওটা কবিরা গুনাহ। এরপর কেমন মহিলা, গায়ের সাথে ধাক্কা লাগতেছে, ওদিকে আমি আল্লাহর ঘরের সামনে দাঁড়ানো, কি কঠিন পরীক্ষা চিন্তা করেন তো।
আল্লাহ।
ডানে বামে সামনে পেছনে নারী, মুখ খোলা, সেও আল্লাহর ঘর সামনে নিয়ে তওয়াফ করে, আমিও করি। এদিকে পিছনে ধাক্কা লাগছে মহিলা, বামে লাগতেছে, ডানে সামনে চলতেছে তওয়াফ চলতেছে, ওদিকে আল্লাহর ঘর সামনে। এই পরীক্ষায় পাশ মানে বিনা হিসাবে সে জান্নাতি। তাহলে এটাও একটা পরীক্ষা। বেহেশতের বাগান জাহান্নামের টুকরা, ওখানে নারী আছে, যুবক আছে, যুবতী আছে, খাওন আছে, আর বয়ানও ভাও শুনতে পারবে, মাইক লাগানো আছে। এবার তুমি ওখানে যাবা না এখানে বসবা, পরীক্ষা চলছে। আমার কথা কি অযৌক্তিক? ওয়াজ উপলক্ষে দোকানের দরকার কি? কিন্তু গিয়ে দেখেন অনেক জায়গায় এর থেকে সেখানে লোক বেশি। আল্লাহ হেদায়েত দান করুন।